হঠাৎ করেই সবকিছু পরিবর্তন হয়ে গেল বিএনপির নেতাকর্মীরা অপেক্ষা করেছিল প্রায় সমত চোদ্দ পনেরো বছর পর জনাব তারেক রমণের স্ত্রী ডাক্তার জুপায়দা তিনি বাংলাদেশে আসবেন সাথে শাশুড়ি বেগম খালেদা জিয়া সবকিছু ঠিকঠাক ছিল রেডি ছিল হুট করেই ওনার পাঁচই মে বাংলাদেশে ফেরার যে তারিখটা সেটাকে ইমার্জেন্সি বদলে ফেলা হলো ছয় তারিখ ঘটনার প্রেক্ষাপট আসলে কে হেডিং দেখেছেন যে আমরা যে হেডিংটা দিয়েছি যে হাসিনার কেবিন ক্রু মানে সেই হাসিনার কেবিন ক্রু খালেদা জিয়ার ফ্লাইটে দৈনিক যুগান্তর তারা এই শিরোনামে যে নিউজটা দিয়েছে যে এখানে চাঞ্চল্যকের কিছু ঘটনা ঘটেছে মানে উনি যে বিমানটায় করে আসবেন সেই বিমানের মধ্যে কিছু ঘটনা বা সেখানে কিছু অ্যাক্টিভিটিস বা সেখানে যারা দায়িত্বরত আছেন এই বিষয়গুলোকে ফোকাস করে ওনার যাত্রা একদিন পেছানো হয়েছে পাশাপাশি তিনি আপনার কাতারের আমিরের যে এয়ার অ্যাম্বুলেন্স সেটাতেই ফিরে আসার সিদ্ধান্ত নিয়েছেন কি আসলে ঘটল দর্শক বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সোমবার বিমান বাংলাদেশ এয়ারলাইন্স একটি ফ্লাইটে লন্ডন থেকে বাংলাদেশে ফেরার কথা ছিল ওই ফ্লাইটে দায়িত্ব পালনের কথা থাকলেও আজকে যখন নিউজটি করছি মধ্যরাতে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে দুজন ক্যাবিন ক্রুকে যারা বিমানের ভেতর দায়িত্ব পালন করেন তারা হলেন আল কুবরুন নাহার কসমিক এবং মোহাম্মদ কামরুল ইসলাম বিপন। কেন তাদেরকে সরিয়ে দেওয়া হলো যে ফ্লাইটে বেগম খালেদা জিয়া যাবেন বিমান সূত্র বলছে নিরাপত্তা জনিত এবং রাজনৈতিক অভিযোগের ভিত্তিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এখন রাজনৈতিক সংশ্লিষ্টতা সম্ভবত তারা আওয়ামী লীগের সাথে কোনো না কোনোভাবে কানেক্ট আছে অথবা আশীর্বাদ পুষ আপনার গতকালকে সন্ধ্যায় লন্ডনের হিত্র বিমানবন্দর থেকে আহ সরি মানে রোববার রোববার সন্ধ্যায় লন্ডনের হিত্র বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার কথা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এর বিজি টু জিরো ফ্লাইটটি খালেদা জিয়া সহ তার পরিবারের সদস্য এবং বিএনপির শীর্ষ নেতারা এই ফ্লাইটে থাকার কথা ছিল আগাম প্রস্তুতি হিসাবে আপনার ওই ফ্লাইটে চিফ পার্সার নেশি ফ্লাইট পার্সার আল কুবরুন নাহার কাসমিক তারপর হচ্ছে ফ্লাইট পার্সার মোহাম্মদ কামরুল ইসলাম বিপন এবং জুনিয়র পার্সার রিফাজের নাম চূড়ান্ত করে বিমানের ফ্লাইট সার্ভিস বিভাগের সংশ্লিষ্ট ইউনিট তবে গোয়েন্দা তথ্যে তাদের রাজনৈতিক সংশ্লিষ্টতা এবং ভিআইপি যাত্রীর নিরাপত্তা এখানে সম্ভাব্য ঝুঁকির কথা উঠে এসেছে আর যার কারণে মধ্যরাতে তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত নিয়ে দুজনের নাম বাতিল করে দেওয়া হয়েছে যে যেহেতু একটা বিমানের নিরাপত্তা এই জিনিসটা কেবিন ক্রু হিসেবে যারা থাকে তাদের হাতে থাকে তো বিএনপি মনে করছে যে এখানে কেবিন ক্রুদের মধ্যে এই দুইজন তারা এই বিমানে থাকা উচিত না এই কারণে তাদের ইস্যুতে এখানে সামনে আসলো ফ্লাইট সার্ভিস বিভাগ তাদের নাম অন্তর্ভুক্তিকরণ এবং পরে ফ্লাইট থেকে সরিয়ে দেওয়ার বিষয়টি নিশ্চিত করেছে তাদের বক্তব্য ফ্লাইটে কসমিক এবং বিপনের পরিবর্তে শেষ মুহূর্তে ফ্লাইট ফার্সার জিওক এবং ফ্লাইট স্টুয়ার্ডেস আনহারা মারজানকে পাঠানো হয়েছে বিমান বাংলাদেশ সূত্র বলছে গোয়েন্দা তথ্য উঠে এসেছে আল কুবরু নাহার কসমিক নিয়মিত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার ফ্লাইট পরিচালনা করতেন এটাই হচ্ছে এখানে মূল সমস্যা এবার আওয়ামী নেতাদের সঙ্গে ঘনিষ্ঠতা বজায় রেখে সরকারি সুবিধা ভোগের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে চাকরি জীবনে তিনি আঠারো বার কারণ দর্শানোর নোটিস পেয়েছেন শাস্তি হিসাবে একাধিকবার গ্রাউন্ডেড হয়েছে। অপরদিকে জুনিয়ার ফার্সার কামরুল ইসলাম বিপন দীর্ঘদিন ধরে সরকারি দলের নানান কার্যক্রমে সরাসরি যুক্ত ছিলেন বলেও অভিযোগ রয়েছে প্রতি বছর পনেরোই আগস্ট পালনের জন্য নিয়মিত ধানমন্ডি বত্রিশ নম্বরে ফুল দেওয়া শেখ কামালের জন্মদিনে প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করা বিমানে শেখ রাসেল দিবস পালনেরও অন্যতম উদ্যোক্তা তিনি তো এখন কেন করা হইল ওই যে যে তারা আওয়ামী পরিবারের সাথে খুবই কানেক্টেড এবং কি তেলবাস এটাও বোঝা যায় কারণ এই যে ধরেন ফুল দেওয়া প্রীতি ম্যাচ এগুলো হচ্ছে শেখ হাসিনার কাছে ভালো হওয়ার একটা ইস্যু ছিল এবং কি অবশ্যই এখান থেকে নানান সুযোগ সুবিধা তারা গ্রহণ করছে যার কারণে বিএনপি মনে করছে না ভাই এই দুজন ক্রু বা এরা থাকলে সমস্যা এই ফ্লাইটে আসা যাবে না তো পরবর্তী সময় ইয়েটা ক্যান্সেল হয়েছে আর যতদূর আমি তথ্য পাচ্ছি গণমাধ্যম বলছে সূত্রগুলো বলছে যে কাতার আমিরের যে আহ মানে এয়ার অ্যাম্বুলেন্স সেটাতে করে বেগম খালেদা জিয়া দেশে ফিরবেন এবং বাকি সদস্যরা হয়তোবা ওই অ্যাম্বুলেন্সে করে আসবেন অথবা বিমান বাংলাদেশে আসবেন পাঁচ তারিখ আসছেন না ছয় তারিখ তিনি আসছেন ভালো থাকুন আসসালামু আলাইকুম